এমনিতে হলো যে অনেকে যে ধরেন আছে না যে একটু মানুষের সিম্পাথি নেয়ার জন্য বলা তো এই জন্য ধরেন আপনি যদি আমার একদিন ইনবক্স দেখেন শুধু আমার পেজের যে কোনো সুস্থ মানুষের জন্য দুই তিন মিনিটের বেশি দেখা কঠিন এখন যেটা হয়েছে ইভেন আমি আমার পরিবারকেও কাউকে দেখাই না যে তো এরপরে ফোন আমি জিডিও করেছি শাহবাগ থানায় অন্তত একদিনে দশটার বেশি নাম্বার থেকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়েছে ভিন্ন ভিন্ন দশটা নাম্বার থেকে সেই দশটা নাম্বার সহ শাহবাগ থানায় জিডি করেছি এরপর থেকে আর এর কোনো ইম্প্রুভমেন্ট পাই নাই তো এটা আপনার আবার অনেকে মিডিয়া বলবে যে তাহলে আপনি জিডি করেন নাই কেন এই জন্য করে রাখা কিন্তু এই জিডি বা কোনো কিছু আমাদেরকে সুরক্ষা দেবে সেটা আমরা মনে করি না যেই লড়াই আমরা নেমেছি এটা জানি এটা দু চার ছয় বছরের কোনো লড়াই না আপনাকে জানিয়ে রাখি যে মেক্সিকোর পাশে আমেরিকা প্রতিবেশী হিসেবে যতটা পরাক্রমশালী তার থেকেও বাংলাদেশের পাশে ভারত অনেক বেশি পরাক্রমশালী সুতরাং এখানে আমরা একই সাথে অনেককে শত্রু বানিয়েছি দখলদার দিল্লিকে বানিয়েছি ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বানিয়েছি আরও অনেক ঘটনাকে সুতরাং আমাদের এই লড়াইটা শুধু দু চার থেকে পাঁচ বছরের এটা খুবই ভুল আমাদের লড়াইটা চলবে এবং এজন্য আমি বলেছি আজকে যদি আমাকে হত্যা করা হয় যে কোনো মুহূর্তে করা হতে পারে আমি আমার বন্ধুদেরকে ইনকালাব কালচারাল সেন্টারে সেদিনকে আমরা সবাই বসে বলেছি যে আল্লাহ যদি আমাকে আগে নিয়ে যায় তারপর তোমাদের করণীয় কি আমি আমার পরিবার এবং আমার ভাই বন্ধুদেরকে ডেকে বলেছি যে আল্লাহ আমাকে নিয়ে গেলে করণীয় কি হবে বরং আমি আমার পরিবারকে বলেছি যে আমার সন্তানের এখন বয়স সাত মাস আল্লাহ আমাকে নিয়ে গেলে ওকে যেন ওভাবে প্রস্তুত করা হয় যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়তে হবে আল্লাহ ওকে যদি বড় করে ওর সন্তানও দখলদারিত্বের বিরুদ্ধে লড়বে এই স্পিরিট যেন ওকে দেওয়া হয় এটা আমি আমার পরিবারকে বলেছি সুতরাং ভবিষ্যতের বাংলাদেশের যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই এটা তীব্রতর হবে আমাদের গণঅভ্যুত্থানের পরে বিপ্লব হওয়ার কথা ছিল হয় নাই ছাইছাপ আগুন হয়ে আছে সুতরাং আমরা যদি সেই আগুনের মধ্য দিয়ে নতুন ইনসাফের রাষ্ট্র তৈরি করতে না পারি তাহলে দুটো কাজ হবে ওই আগুন আমাদেরকে পুড়িয়ে দিবে আমাদেরকে পুড়িয়ে দিবে মানে বাংলাদেশ এই জমিন এখানকার স্বাধীনতা সার্বভৌমত্ব সবকিছু পুড়িয়ে দিবে সিপাহী বিপ্লবের পর আমাদেরকে যেরকম ধ্বংস করে ফেলা হয়েছিল হয়তো সেই পরিণতি হবে আর সেটা না হলে যদি আমরা রুখে দাঁড়াতে পারি তাহলে আমাদের বিজয় হবে সুতরাং আমরা লড়াইয়ের মধ্যেই আছি আর একটা মজার ব্যাপার হলো যে আমি যখন ইনসাফের লড়াই করি তখন তো সেখানে পরাজয়ের কিছু নাই আমি বেঁচে থাকলে আমি গাদি হিসাবে আমি মরে গেলে শহীদ কাছে চলে যাবো এই লড়াইটাই সুতরাং ইনকিলাব মঞ্চ দুই তিনটে কথা হাজারবার বলেছে এর একটা আমরা বলি যে আসলে জিতই জীবন নাই লড়াইটাই জীবন আমাদের জুমা প্রচন্ড ভাবে ভেঙে পড়ছে লোকে যখন ডাকসু ইলেকশনে চার পাঁচ দিন আগে প্রচন্ড কান্নাকাটি করলো যে ওর লুট বানিয়ে ওর ওর মার কাছে পৌঁছানো হয়েছে একটা মা কিভাবে নেয় একটা মেয়েটা তারপর কারণ আমি বলছি জুমা এইসব বানিয়ে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হবে আমরা থেমে গেলেই ওরা হ্যাপি হবে সুতরাং আমাদের লড়াইটা যে ওদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং ওরা ভয় পাচ্ছে এর মানে হলো আমাদেরকে এত ফোকাস করছে আমাদেরকে সময় দিচ্ছে আমরা লড়াই করে যাব আর আমাদের এই লড়াই তো হার জিতের কিছু আমরা জিতের উপরেই আছে আমাদের জীবন বেঁচে থাকলে উচিত আমাদের জীবন চলে গেলে উচিত আপনার তো হারানোর কিছু ছিল না সুতরাং লড়াই চলবে